নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব পেঁয়াজ রসুন ছাড়া অপূর্ব স্বাদের ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোলের রেসিপি। হরহরে ভাব এক ফোঁটাও থাকবে না, স্বাদে গন্ধে হবে অতুলনীয় যদি তোমরা এই পদ্ধতিতে বা এই স্পেশাল ভাজা মশলা দিয়ে রেসিপিটা বানাও। আমি শুধুমাত্র তোমাদের কথা ভেবে নিত্য নতুন ধরনের রেসিপি শেয়ার করার চেষ্টা করছি। তোমরা যদি রেসিপিগুলো বাড়িতে একবার হলেও বানিয়ে আমায় কমেন্ট করে জানাও, তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে। তবে বন্ধুরা, রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি বেশ কিছুটা পরিমাণে ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, তবে ঢ্যাঁড়সগুলো একদম নরম নিতে হবে। ঢ্যাঁড়সগুলো একটু কোনাচি করে কেটে নিচ্ছি যাতে দেখতে ভালো হয়। এখানে আমি আমার পছন্দ মতো 3 পিস মাছ নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে রেসিপিটা বানিয়ে নিতে পারো। মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এরপর এই গুঁড়ো মশলাগুলো মাছের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি আর মাছগুলো 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে মাছের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায় আর মাছটা খেতে বেশ ভালো লাগে। এরপর চলো স্পেশাল ভাজা মশলাটা বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে বাকি পদ্ধতিটা শেয়ার করব। কড়াই গরম করে দিয়ে দিলাম 6-8টার মতো গোলমরিচ, হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, হাফ চামচ রাই সর্ষে আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এরপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে সুন্দর একটা রং ধরিয়ে মশলাটা ভেজে নেব। কোনোভাবে যাতে মশলাটা পুড়ে না যায় এদিকে খেয়াল রেখো। সুন্দর একটা গন্ধ আসা অবধি অপেক্ষা করছি আর একটু সময় নিয়ে মশলাটা ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, মশলাটা একটা প্লেটে নামিয়ে রাখছি, মশলাটা ঠান্ডা হয়ে যাক। কড়াইটা একটু মুছে পরিষ্কার করে নিলাম। এরপর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সর্ষের তেল। এখানে আমি রেসিপিটা যতটা সম্ভব কম তেলের মধ্যে বানানোর চেষ্টা করেছি। এরপর তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো তেলের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো, তবে রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে, তাহলে রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, একদম ধোঁয়া ওঠাভাবে গরম করে নিয়েছি যাতে কড়াইয়ের মধ্যে কোনো কিছু আটকে না থাকে। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি লম্বা করে কেটে নেওয়া আলু। আলুর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর ঢাকা চাপা দিয়ে মিনিট 3-4 সময় নিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে একটু ভেজে নেব। আর আলুগুলো যাতে বেশ অনেকটা সেদ্ধ হয়ে যায় এদিকেও খেয়াল রাখবো।
আলুগুলো প্রায় 50% মতো সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো দেওয়ার পর আবারও সামান্য একটু লবণ দিয়ে দেব আর নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে ঢ্যাঁড়সটাকেও ভেজে নেব। ঢ্যাঁড়স আর আলু যদি আলাদা আলাদাভাবে ভাজতাম তখন কিন্তু তেলটা অনেকটা বেশি লাগতো। এইভাবে ভাজার জন্য দেখো 2 চামচ তেলের মধ্যেই সুন্দরভাবে আলু আর ঢ্যাঁড়সটা ভাজা হয়ে যাচ্ছে। এরপর মশলাটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সিং জারে নিয়ে মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা দেখো গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি একটা মশলার পেস্ট বানাবো। তার জন্য দিয়ে দিচ্ছি অর্ধেকটা টমেটো, হাফ ইঞ্চ পরিমাণ আদা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা। এগুলোকে একদম মিহি করে বেটে নিচ্ছি। এখানে আমি 3 পিস মাছ আর আমি যেই পরিমাণে সবজি নিয়েছি সেই অনুযায়ী মশলাটা নিয়েছি। এরপর তোমরা যদি সবজি বা মাছের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নাও সেই ক্ষেত্রে মশলার পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিও। সুন্দরভাবে দেখো মশলা বাড়তে বাড়তে সুসেদ্ধ হয়ে গেছে আলুটা, আর ঢ্যাঁড়সটাও দেখো সুন্দর বেশ একটা হালকা রং ধরিয়ে ভেজে নিয়েছি, অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর বেশ গোটা গোটা রয়েছে। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। আর দেখো আলু আর ঢ্যাঁড়সটা ভেজে তুলেছি, তাও কিন্তু কড়াইয়ের মধ্যে একটুখানিও লেগে নেই। যদি তোমরা কড়াইটা খুব ভালোভাবে গরম করে নাও তাহলে কিন্তু কড়াই আর পরিষ্কার করার দরকার নেই, একই কড়াইয়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। তেল গরম হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নেব। তার কারণ খুবই সামান্য তেলের মধ্যে কিন্তু মাছগুলো ভাজছি। বেশি গ্যাসের আঁচ বাড়িয়ে দিলে তখন কিন্তু মাছ ভেতর অবধি ভালোভাবে ভাজা হবে না আর মাছটা পুড়ে যাবে। আর এই রেসিপিটার জন্য প্রথমে আগে সবজি ভেজে তারপর মাছ ভাজবে। মাছ ভাজার পরে যদি সবজি ভাজা হয় তখন কিন্তু সবজির মধ্যে মাছের একটা আঁশটে গন্ধ থেকে যাবে, রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল তার সাথে আমি আবারও হাফ থেকে 1 চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করে নিয়েছি। খুবই সামান্য পরিমাণে তেল দিলাম। এরপর ফোড়নে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি 3-4টে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। রেসিপিটা কিন্তু একদম হেলদি হবে, এই জন্য আমি গুঁড়ো মশলারও ব্যবহার করছি না। গুঁড়ো লঙ্কা বা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কোনো কিছুই দেব না। ভীষণ সুস্বাদু হবে তাতেই। তবে রান্নাটার মধ্যে গোলমরিচ রয়েছে, সেই ভেবে তোমরা কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। সুন্দরভাবে ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো মিশিয়ে নেওয়ার পরই দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলার পেস্টটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর সুন্দর একটা মিষ্টি সুগন্ধ আসে।
মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মশলার থেকে দেখো অল্প অল্প করে তেল ছেড়ে এসেছে। এরপর এখানে মশলার বাটিটা ধোয়া সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। জলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। তবে তার আগে এই জলের মধ্যে আমি যেই ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা রেখেছিলাম তার অর্ধেকটা দিয়ে দিচ্ছি, যাতে একটা সুন্দর গন্ধ চলে আসে। বাকি অর্ধেকটা রেখে দিলাম, আমি পরে ব্যবহার করব। মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ঢ্যাঁড়স। আলু আর ঢ্যাঁড়সটা দিয়ে এর সাথে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে যদি একটু কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সুন্দরভাবে ভাজা মশলার গন্ধটা আলু ঢ্যাঁড়সের মধ্যে হয়ে যায় আর রেসিপিটা খেতেও বেশ ভালো লাগে। ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিচ্ছি। যেটুকু জলটা ছিল জলটা দেখো প্রায় শুকিয়ে এসেছে। নাড়াচাড়া করে আবারও একবার মিশিয়ে নিলাম। প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। আলু আর ঢ্যাঁড়স দেখো বেশ গোটা গোটা রয়েছে আর রেসিপিটা কিন্তু একদম হড়হড়ে ভাব নেই। ঢ্যাঁড়সগুলো গোটা অবস্থায় ধুয়ে তারপর কেটে নিয়েছি। কাটার পর কিন্তু ধোয়া যাবে না, তাহলেও রেসিপিটা হড়হড়ে হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। তোমরা যেমন ঝোল রাখবে সেই বুঝে জলটা দিয়ে নিও। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। সুন্দরভাবে যখন ঝোলটা ফুটে উঠেছে এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিও, তবে নিজেদের পছন্দ মতো এটা কম বেশি করে নিতে পারো। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। অল্প একটু চিনি দিলে রেসিপিটা খেতে বেশ ভালো লাগে, টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। ফুটে ওঠার পর দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আবারও প্রায় 1 থেকে 2 মিনিটের মতো অপেক্ষা করব। সুন্দর দেখো একটা কালার এসেছে, একদম কোনো রকম গুঁড়ো মশলা নেই, পেঁয়াজ রসুন নেই, তাও রেসিপিটা খেতে কিন্তু অপূর্ব হয়। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিয়ে দেখো। রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এরপর নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম বাকি যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা ছিল, মশলাটা দিয়ে দিয়েছি। দুর্দান্ত একটা গন্ধ এসেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে, যাতে মশলার সুগন্ধটা খুব ভালোভাবে রান্নাটার সাথে মিশে যায়। রেসিপিটা দেখো একদম রেডি। চলো এরপর নাবিয়ে নিই। রেসিপিটার মধ্যে একদমই হরহরে ভাব নেই, আশা করছি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তবে শেষে তোমাদের আমি একটু দেখিয়ে দেব ঝোলটা তুলে, যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে রেসিপিটা একদমই হরহরে হচ্ছে না। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এই পদ্ধতিতে আর এই মশলা দিয়ে এইভাবে মাছের ঝোলটা বানিয়ে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
বাঙালির রোজকার মাছের ঝোল একরকম না রেখে এইভাবে যদি একটু ভিন্নভাবে বানানো যায় তাহলে কিন্তু অপূর্ব স্বাদের হয়। গরম ভাতের সাথে আর কোনো কিছুর দরকার পড়বে না। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।